তেলা বানাইয়া প্রথম আল্লাহ একটা ঘর বানাইলেন এবাদাতের ঘর হেদায়াতের ঘর এটা এমন একটা দামি ঘর যেই ঘরের আঙ্গিনা এক রাকাত নামাজ পড়বে লক্ষ রাকাত নামাজের ই এমন একটা দামি ঘর যেই ঘরের দিয়ে তাকায় থাকলে অনবরত সবাব আপনাদের এই টাঙ্গাইল এলাকার মধ্যে কত দামি একটা মসজিদ আছে মানুষ দেখতে আসে ছবি তোলে ঠিক নি দেখছেন এত সুন্দর একটা পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ এখানে বেপর্দা নারীরা আসে না আসে না সবাব না কবিরা গুনা দেখছেন নি মসজিদ কইরাও কবিরা গুনা কেমতের আলামত এগুলো মসজিদ অনেক সুন্দর অনেক সুন্দর মুসল্লিদের অন্তর অনেক খারাপ অনেক খারাপ কি সামনের কাতারে নামাজ পড়ে সুদ খায় নাই ও কেয়ামত পর্যন্ত বাইতুল্লাহ ধৈরে কানলে ওর জীবনে ক্ষমা নাই সুদের খাতায় যতদিন নাম না কাটবে পঞ্চাশ কোটি টাকা দিয়েও যদি মাদ্রাসা বানায় এক টাকারও সওয়াব পাবে না যদি সুদের খাতায় নাম থাকে বরং চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম গর্বদারিণী মায়ের সাথে জিনার গুণা লেখা হবে আল্লাহ হেদায়াত দান করুন এই একটা দামি ঘর বাইতুল্লাহ মক্কার চরিত্রহীন মানুষ নারী আর পুরুষ একত্রিত হইয়া এই বাইতুল্লার চারোপাশ পাশ করে তাও আবার উলঙ্গ অবস্থায় কতটাই খারাপ মায়ার নবীকে আল্লাহ পাঠাইছেন রহমতের নবী মক্কা নগরীতে আসলেন আল্লাহ কোরআন নাজিল করলেন কোরআনের দাওয়াত নবী শুরু করলেন তালাওয়াত শুরু করলেন মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলো বড় দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইল আমিনকে দিয়া পাঠায় কয় যাও একটা লিস্টি দিয়া দিলাম নবীরে দেখায় দাও এই লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন বলে দেয় এই লিস্টির যত বিনা হিসাবে নবীর হয়ে আজি দিশা কোরআন হাদিসে রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তারাবে মিজানে নবী বিনে কে তারাবে মিজানে নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করি দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে নবী বীনে কে তরাবে ফুলসির তিজানে নবী বিনে কে তরাবে মি জানে মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার চূড়ান্ত চরিত্রহীন মানুষগুলো স্বর্ণের মানুষ আল্লাহ বানায় দিলেন নবীর আদর্শ পালনের কারণে আল্লাহ ঘোষণা দিলেন এরা জান্নাতি জানায় দাও এই যে অল্প টাইমে পুরা মানুষগুলোকে দিনের আলোকে সাজাইলেন আমার নবী একটা মিথ্যা কথাও বলেন নাই ব্যাতের বাড়িও লাগে নাই গালিও লাগে নাই কেমন মায়ার নবী আমার যার জীবনে কোনদিন একটা মিথ্যা কথা নবী বলেন নাই কোনদিন একটা ব্যাতের বাড়ি কাউকে দেন নাই কেমন মায়ার নবী জেন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই গালি দেন নাই কেউ গালি দিয়েছে জবাবও দেন নাই আরো আশ্চর্য খবর হল নবীর হায়াতের মধ্যে কোনো দিন নবীজি চক্ষু গরম করে কারো দিকে তাকান নাই কেমন মায়ার নবীর কেমন আমরা উম্ম নবী চ্যালেঞ্জ দেয়া গেছে নো দুনিয়ার উম্মতেরা আমি বিদায় নিয়ে চলে গেলাম রওজা মোবারকে কিয়ামত পর্যন্ত জিন্দা হালাতে আমি থাকব রওজা মোবারকে আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম ধরে রাখবা কোনদিন সম্মান নষ্ট হবে না এক হলো আল্লাহর কোরআনটা ধরে রাখো দ্বিতীয় নবীর আদর্শটারে ধরে রাখো আল্লাহর কসম করে বলছি রে বাবা এই জমিনের মধ্যে তাকাইয়া দেখো বর্তমানে সারা দুনিয়ার অমুসলিম বিধর্মীরা কালেমার দুশ্মন মুসলমানের দুশ্মন আবার কিছু নেফাকি অন্তরওয়ালারা তাদের সাথে গোপনে আতাত করে তাল মিলায় এরপরও তাকাইয়া দেখো আমার আল্লাহর কোরআন সম্মান নবীর আদর্শ যাদের মধ্যে আছে এদের মতো সম্মান আর শান্তিতে বর্তমান দুনিয়াতে কেউ নাই সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ আল্লাহর নবীর আদর্শ মানতে গেলে আপনাদের ব্যবসা বন্ধ করা লাগবে না খানা বন্ধ করতে হবে না ঘুম বন্ধ করতে হবে না চাকরি ছাড়তে হবে না ও যুবক লেখাপড়া করো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীর আদর্শ মতো তুমি জীবন চালাও তেমন কষ্টেরও কিছু না আপনারাও খান আমরাও খানা খাই আপনারাও ঘুমান আমরাও ঘুমাই আপনারাও পানি পান করেন আমরাও করি আপনারাও বাথরুমে যান আমরাও বাথরুমে যাই ব্যবধান কি সিস্টেম খালি পালটায় নিবেন আপনি পানি পান করেন বাম হাতে আমরা করি ডান হাতে আপনারে যদি বলি ভাই ডান হাতে করেন না কেন তা সমস্যা কি বাম হাত ডান হাত একটা দিয়ে করলেই তো হয় বাম হাত দিয়ে অসুবিধা কি আমি যদি বলি ডান হাত দিয়ে করলে অসুবিধা কি তা আপনার কপাল যেহেতু খারাপ আপনি বলবেন হুজুরেরা বেশি কথা করে পানি পান করলেন সিস্টেম এক পাল্টায় দেন আপনি আধা লিটার পানি একটানে পান করলেন আমরা আধা লিটার পান করছি তিনটার শ্বাস ফালাইয়া আপনি পানি পান করছেন দাঁড়াইয়া আমি করছি বৈশা নবী বসে পানি পান করতে কইছেন আপনারা দাঁড়ায় করবেন কেন আমাদের ইচ্ছা এইবার কয় বৈজ্ঞানিকরা চিকিৎসা বিজ্ঞানীরা এবার বের করছে নবী দাঁড়াইয়া পানি পান করতে নিষেধ করলেন কেন দেড় বছর পর মাথাওয়ালা জ্ঞানী বিজ্ঞানীরা কয় দাঁড়াইয়া পানি পান করলে কিডনি নষ্ট হয়ে যায় হুজুর গোটা মানবেন না কপাল খারাপ আপনাকে গুরুরা কইছে প্যান্ট শার্ট টাইওয়ালারা এবার কইছে আপনাদের গুরুরা বলছে এবার না মেনে কোথায় যাবে দাঁড়াইয়া প্রস্রাব করলে চিকিৎসা বিজ্ঞানীরা একমত কিডনি ড্যামেজ হয়ে যায়। কি কি কিডনির রোগী কম না বেশি আরো আকাম করো আরো বাড়ো কিডনির হসপিটাল গুলোতে সিরিয়াল পাওয়া যায় না আল্লাহ সবাইকে মাফ করে দেন কথা শুনেননি না মোবাইল নিয়ে ব্যস্ত আরে গজবে যা পাইছে না নাম পর্যন্ত না নিয়ে আপনাদের কলিজা ঠান্ডা করবে না কত বড় কপাল মক্কায় মদিনায় মানুষ কপালায় দিশা পায় না কত বড় হারাম বেহায়া বেলাজা কত বড় আল্লাহর দুশন মানুষ মক্কায় যায় কানতে কানতে বেউস আরে কপাল ভরা ছবি বেউস আছে না নাই সরকারি কোন নিয়ম পদ্ধতির প্রয়োজন সারা শরীয়তের প্রয়োজন সারা এমনেই ছবি তোলা হাজার কোটিবার হারাম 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 কবিরাগুনা এই যে মোবাইলে বয় রইছেন ছবি তুলতেছেন কেন ক এমনি কবিরাগুনা হারাম বইছেন বেহেস্তের বাগানে করতেছে না কাম সেদিন এক চোরার ঘরের চোরায় কয় হুজুর একটা ছবি তুলি যদি আল্লাহ ছিলায় মাফ করে কত বড় বদমাস আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আহ এই প্যান্ডেল থেকে ভাগ হয়ে যাবে তিয়ত্তর দলের এক দল জান্নাতি বাহাত্তর দল জাহান্নামি এখান থেকেই ভাগ হয়ে যাবে নবীজির বয়ান শুনছে তেরো বছর আবু জাহাল কালেমা পড়ছে কত বড় কপাল পর হইলে নবীজির বয়ানও কালেমা পড়ে না আর কত বড় ভালো কপাল হইলে নবীরে জবাই করতে এসে কালেমা পড়েছে নাম কি কপালের ব্যাপার মনে রাখবেন কপালের ব্যাপার কেউ বয়ান কান্নাকাটি করে তওবা করে বাসায় যাবে আর কেউ বাইরে গিয়ে চায়ের দোকানে আবার বিরোধিতা শুরু করবে আছে না সব কোয়ালিটির মানুষ এখানে আছে আল্লাহ করুন রহমতের নবী আসলেন আজকে দেড় হাজার বছর পর নবীর আদর্শের কারণে আজ আমাদের সম্মান আল্লাহর বান্দারা এই নবীর আদর্শ কতটাই দামি ও আল্লাহর নবীর উম্মত তুব তোমাকে কিন্তু আমি এতক্ষণ যে চিল্লায় বয়ান করলাম পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ নাই কষ্ট করি দিন নাই রাত নাই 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 খানা ঘুম ও আমরা কিন্তু একবারও বাধ্য করে বলি নাই মাদ্রাসায় আসো স্কুল ছেড়ে দাও বরং স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই নবীর তরিকা মতো একটু চলো বেলার নামাজ পড়ো ব্যবসা করো বাধা নাই নামাজটা সারিও না ও যুবক বাবারা তোমার মতো যুবক সন্তান স্কুল কলেজে পড়িয়াও বেলার নামাজ পড়ে আসেনি বালিশে মাথা লাগায় নিজেকে প্রশ্ন করো তুমি পারবা না কেন বাবা তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার কপাল কেন এত খারাপ তোমার মতো সন্তান রেব আর্মি পুলিশ বিডিয়ারের এর চাকরি করে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা আল্লাহর কাছে তওবা করো গুনার কারণে তোমার দিল পাথর হয়ে গেছে অবৃদ্ধ বাবাজি আপনাদের মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া লাঠি হাতে নিয়ে কষ্ট করিয়াও নামাজ পড়ে আপনারা কেন পারবেন না ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আপনার মতো কত মা এখনো আছে পাশক্ত নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শ আলা বানানোর মেহনত করে আম্মা জানেরা আপনি কেন পারবেন না আপনার এত সম্মান আল্লাহ দান করেছে নবীর মাধ্যমে এরে আম্মা জান আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা একরামের মায়ের মতো মা আলেম হাফেজ কোরআনের মায়ের মতো মা এরে আম্মা জান আপনারা খাদিজ রদি আল্লাহ আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী

আসিয়া আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন জান্নাতের ভেতরে আসিয়ার সাথে আমি মোহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে আম্মা জান ফেরাউন এত বড় বেইমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করলো আর তার ঘরের আপন স্ত্রী আসি আল্লাহর গোলাম হইয়া কবরে গেল আপনার স্বামী তো ফেরাউন না আপনার স্বামী তো নামাজ পড়লে বাধা দিবে না বরং অনেক স্বামী আছে এমন আমগো কাছে শকর আদায় করে হুজুর যদি নিজেও নামাজ পড়তে পারি না কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্ত্রী নামাজ ছাড়ে না আমার স্ত্রী কোরআন তেলাওয়াত করে প্রশংসা করে এরে আম্মা যান আপনি কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন সন্তানকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন দোয়া করে গেলাম সন্তানটাকে প্রফেসর বানাবেন দোয়া করে গেলাম তবে দাবি রেখে গেলাম বেয়াদব বানাবেন না আপনার সন্তানের আচরণে ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায় মা বাবা যেন কষ্ট না পায় সন্তানের আচরণে মুরব্বীরা যেন কষ্ট না পায় ও আল্লাহর বান্দারা ও যুব ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও আল্লাহর কাছে পেছনের গুণার থেকে তওবা করো মনে রে বুঝাও তোমার আমার মত যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুল কলেজে পরে ব্যবসা করে চাকরি করে নামাজও পড়ে আমরা কেন পারবো না আজকে থেকে তওবা করে নাও জীবনে আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না আজকে থেকে উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতে জীবনটাকে পরিচালনা করব ও আল্লাহর বান্দারা তওবা সবার কপালে नसीব হবে না একটু আগেই বলেছিলাম আবু জাহাল আমার নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে and i eat. এই জমিনে কিছু মানুষ ওই মেজাজওয়ালা হাজারো বয়ান শুনিয়া তওবা করবে না বরং বাহিরে গিয়া বিরোধিতা শুরু করবে আর একদল আল্লাহর গোলাম অমরের মেজাজওয়ালা গুণাগার হইয়া প্যান্ডেলে আসার পর মরণের ভয়ে তওবা করে ফেলবে আল্লাহকে বলবে আল্লাহ আর কখনো নামাজ ছাড়ব না তোমার নবীর তরিকার বাহিরে চলব না আল্লাহ তাকে হেদায়তের দৌ দৌলত দিয়া কবুল করে নিবেন জানি না কার কপালে হেদায়তের মালা পরবে আল্লাহ ভালো জানেন যদি অন্তর কারো তৈরি হয়ে যায় আর কোনদিন আল্লাহর বিরুদ্ধে যাব না নবীর তরিকার বাহিরে যাব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়ে চলব এরকম তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় নেফাকি যদি অন্তরে না থাকে খাতি তো ওবার নিয়ত